কৈলাস পর্বত মানা হয় মহাদেব এখানে বাস করেন। দুনিয়ার মধ্যে সবচেয়ে রহস্যময় পর্বত হলো কৈলাস পর্বত। অনেকেই এই পর্বতে ওঠার চেষ্টা করেছিলেন, কিন্তু আজ পর্যন্ত কেউ কৈলাস পর্বতে উঠতে পারেননি। এই পর্বতে চড়তে গেলে দুই রকমের ফল হতে পারে। যে এই পর্বতে উঠবে তার মৃত্যু হয়ে যাবে, যা অনেকেরই হয়েছিল। আর অনেকেই পর্বতে উঠতে গিয়ে মাঝপথেই ফিরে আসতে বাধ্য হন। আশ্চর্য লাগে এই কথা ভেবে যে কৈলাস পর্বতের থেকে উচ্চতায় বেশি মাউন্ট এভারেস্ট। এই পর্বতে হাজারো লোক উঠতে পেরেছেন, কিন্তু কৈলাস পর্বতের উপর একজনও চড়তে পারেননি। মানা হয় সৎ ও সিদ্ধিপ্রাপ্ত মানুষই কেবল এই কৈলাস পর্বতে উঠতে পারবেন। যে সমস্ত মানুষরা এই কৈলাস পর্বতে ওঠার চেষ্টা করেছিলেন, তারা জানিয়েছেন তারা অনেক প্রস্তুতি নিয়েই সেখানে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তারা এটা বুঝতে পারছিলেন না কিভাবে তাদের কম্পাস কাজ করা বন্ধ করে দেয়। এছাড়া হঠাৎ করেই সামনে এগোনোর রাস্তা উধাও হয়ে যায় এবং তারা ওখান থেকে ফিরে আসে। আর এটাও মানা হয় কৈলাস পর্বতে চড়বার সময় নখ চুল খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। যে চুল ও নখ স্বাভাবিকভাবে এক সপ্তাহে বৃদ্ধি পায়, তা কৈলাস পর্বতে আরোহণ করবার সময় একদিনেই বৃদ্ধি পায়। বিজ্ঞানীদের কাছেও এর কোনো উত্তর নেই যে কেন কৈলাস পর্বতে কেউ উঠতে পারেন না। অনেক সময় শান্ত পরিবেশে ওম ও ডমরুর শব্দ পরিষ্কারভাবে শুনতে পাওয়া যায়। তো বন্ধুরা, আরও নতুন নতুন রহস্যময় ভিডিও দেখতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।